বাজারে ব্যবসা করার জন্য নেই পর্যাপ্ত শেড ঘর, তাই খোলা আকাশের নিচে রোদ বৃষ্টি মাথায় নিয়েই বছরের পর বছর ব্যবসা করে আসছেন ঊনকোটি জেলার ফটিকরায় বিধানসভাধীন রাজকান্দি এডিসি ভিলেজের রাজকান্দি বাজারে আসা অস্থায়ী ব্যবসায়ীরা। বাজারে শেড ঘর নির্মাণের দাবি ব্যবসায়ীদের।
ঊনকোটি জেলা ফটিকরায় বিধানসভার অধীনে রয়েছে রাজকান্দি এডিসি ভিলেজ। উপজাতি অধ্যুষিত সেই এলাকার রাজকান্দি বাজারে অস্থায়ী সবজি এবং মাছ মাংস বিক্রেতাদের জন্য নেই স্থায়ী কোনো শেডঘর। তারা দাবি জানিয়েছেন শেডঘর নির্মাণের। এলাকার দীর্ঘ প্রাচীন বাজারগুলোর মধ্যে রাজকান্দি বাজার অন্যতম, কিন্তু বর্তমানে সে বাজারে অস্থায়ী ব্যবসায়ীরা রয়েছেন স্থায়ী শেডঘরের অভাবে। বাজারে প্রবীণ ব্যবসায়ী সাধন দেব জানিয়েছেন, টানা কয়েক যুগ ধরেই চলে আসছে এই বাজারটি। ফটিকরায়, রাধানগর, তারাপুর, শ্রীপুর, কাঞ্চনবাড়ি সহ আরও বেশ কয়েকটি এলাকার কৃষকরা তাদের উৎপাদিত ফসল নিয়ে হাজির হন এই বাজারে বিক্রির উদ্দেশ্যে। তিনি আক্ষেপের সুরে জানান, বছরের পর বছর গেলেও এই বাজারে ব্যবসায়ীদের জন্য নেই পর্যাপ্ত শেডঘর। বাজারে দু একটি শেডঘর থাকলেও তাতে কাপড় এবং কসমেটিক্সের অস্থায়ী ব্যবসায়ীরা দোকান সাজিয়ে বসেন প্রতিনিয়ত। এর ফলে শেডঘরে জায়গা পান না বাজারে সবজি ব্যবসায়ীরা। স্বাভাবিকভাবে খোলা আকাশের নিচে রোদ বৃষ্টি মাথায় নিয়ে বছরের পর বছর ধরে এই বাজারে ব্যবসা করে যেতে হচ্ছে তাদেরকে। শুধু তাই নয়, বর্ষার মরশুমে বাজার চলাকালীন সময়ে বৃষ্টি আসলে হয় না বিক্রি, ফলে সেই সবজি নিয়ে বাড়ি ফিরতে হয় ব্যবসায়ীদেরকে, সমস্যায় পড়তে হয় ক্রেতাদেরকেও। এদিকে একই অবস্থা বাজারে মাছ মাংস বিক্রেতাদেরও। বাজারে অচিন্ত দেববর্মা নামের এক মাংস বিক্রেতাও জানালেন তাদের দুর্দশার কথা। তিনি জানান, বাজারে শেডঘরের অভাবে ব্যাপক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে তাদেরকে। খোলা আকাশের নিচে ব্যবসা করতে গিয়ে তাদেরকে পড়তে হয় রোদে, ভিজতে হয় বৃষ্টিতে। বাজার থেকে ত্রিপল কিনে টাঙালেও প্রবল ঝড় তুফানের দাপটে উড়ে যায় সেই ত্রিপলও। তারা চাইছেন বাজারে নির্মাণ করা হোক বিকল্প স্থায়ী শেডঘর। এদিকে সময়ের সাথে সাথে এলাকায় যেমন বেড়েছে জনসংখ্যা, তেমনি বাজারে বৃদ্ধি পেয়েছে অস্থায়ী ব্যবসায়ীদের সংখ্যাও। রাজকান্দি বাজারে বিগত বাম আমলে নির্মিত দুটি শেডঘর সময়ের সাথে পাল্লা দিয়ে স্বাভাবিকভাবে এখন অপর্যাপ্ত হয়ে উঠেছে ব্যবসায়ীদের জন্য। শেডঘরের অভাবে অস্থায়ী ব্যবসায়ীদের দুর্ভোগ দিনের পর দিন ধরে চলতে থাকলেও বর্তমান সরকারের প্রায় সাত বছরের শাসনকালেও এখনও ওই বাজারে ব্যবসায়ীদের শেডঘরের প্রয়োজন মেটাতে প্রশাসন ব্যর্থ বলেই অভিযোগ। বাজারে ক্রেতা বিক্রেতা উভয়ই চাইছেন রাজকান্দি বাজারে নতুন করে শেডঘর নির্মাণ করে অস্থায়ী সবজি এবং মাছ মাংস বিক্রেতাদের স্থায়ীভাবে বসে ব্যবসা সুযোগ করে দিক প্রশাসন।
এখানে আমরা সমস্যা এই যে যে আমরা যে কাঁচা সবজি লই বই এখানে, আমরা এখানে প্রায় বহুত পুরানা, যে প্রায় এক হাজার লোক আছে যে কাঁচা সবজি নিয়ে বইয়ে এখানে কোনো শেডঘরে কোনো ব্যবস্থা নেই। তো আমরা চাই এখানে যাতে একটা শেডঘর হয় বড়ভাবে, এটাই আমাদের আমার দাবি আর কি। আমরা শহরের এটা প্রায় দীর্ঘ আজকে প্রায় চল্লিশ বছর এইভাবে আছে এই রাজকান্দি বাড়ি। প্রতি যায় কাঞ্চনবাড়ি, তারাপুর, শ্রীপুর, রাধানগর সব জায়গার লোক এখানে, এই কালাপাহাড়, ড্যামডুম, জুড়িছড়া সব জায়গার লোক এখানে ব্যবসা করে। তাদেরও সমস্যা, যখন বর্ষা আরম্ভ হয় তাদেরও তো আমরা বিক্রি হয় না, তো তারা তো শেড ঘরে উঠে বয়ে যায়, আর কোনো যে কোনো বিক্রি হয় না। তারপরে আমরা এমনি জিনিসটা লই বাসা জায়গায়। তাদের স্টেশনারি যে সেট আছে দুইটা তিনটা, আর কোনো সেট এখানে নাই। এটাই আমরা চাই। আমরা চাই এখানে যাতে যে কাঁচা সবজি যাতে সেট ঘর হয়, এটাই আমরা চাই।
সেট নাই তো আমরা কেন কই বিক্রি করতাম? এটা হলো মাংস আছে, তারপরে শুয়ারের মাংস, তারপরে শীতল তারা রেট বয় দিছে, আমরা নাই তো সবজির সেট নাই। আমরা অন্য সেট চাই আর কিটা চাইবো? আমরা এনে রাজখানে বাজার হইলে এটা মেন সমস্যা, মানে সেট নাই, বইতে জায়গা নাই, কিচ্ছু নাই, এটা লাগিয়েও সমস্যা আমরা ন। আর তুফান দিব পলিথিন আজকে একটা কিনলাই ছয়শো টাকা দিয়া, কালকে ছিঁড়ে গেলাইতে আবার কিনো কিনো টাকা অন্য যায় গিয়া, কেমনে আমরা পেট চলবো কোন চাই?
Bureau report, search India T N N.